গ্রামটা কত সুন্দর, তাই না? এটা হয়েছে আমাদের গ্রাম। তো আমরা ডিসিশন নিয়েছিলাম যে আমাদের গ্রাম থেকেও আরেকটা গ্রামে গিয়ে আমরা সবাই ওখানে মিলে ঝালমুড়ি মানে একটা মুড়ি পার্টি করব। তো সবাই যার যার মতো করে এক একটা আইটেম নিয়ে নিছি। তো এই যে অনেক ছোটোবেলায় এই রাস্তাটা দিয়ে আব্বার সঙ্গে যাইতাম, আমাদের যখন বন্দে ক্ষেত ছিল, তো যখন ক্ষেত লাগাতো তখন এই রাস্তাটা দিয়ে যেতাম। তো এগুলা কি চিনেন? এটা হয়েছে পাট, পাটের যে রশি। তারপরে যে আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তারপর আমি একটা রিক্সা নিয়ে নিয়েছি, কারণ আমি হচ্ছি একটা অলস মানুষ, আসলে আমি এতটা হাঁটতে পারি না। একটা সময় খুবই হাঁটতাম, কিন্তু এখন আসলে হাঁটতে পারি না। তো ওই যে কি সুন্দর গ্রামীণ পরিবেশ, পাট মানে শোলা দেখা যাচ্ছিল। তো যা আমি ভাবলাম যে রাস্তাটা এত সুন্দর, এতদিন পরে আসলাম, তো একটু ভিডিও করে নিই। তো রাস্তাতে যেতে যেতে দেখলাম আমাদের এই এলাকাতেও একটা উচ্চ গ্রাম হয়েছে। তো ভাবলাম তাহলে একটু নামি, তো রিক্সা থেকে নামলাম। আসলে মানুষের জীবনটা কত কষ্টের হয়ে থাকে, এদেরকে দেখলে বোঝা যায় যে আসলে কতটা কঠিন একটা মানুষের জীবন চলতে গেলে, খেতে গেলে। তারপর যাই হোক, এখানে একটু নামলাম। নামার পরে আমি উচ্চগ্রামটা একটু ঘুরতেছিলাম, দেখতেছিলাম আর একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম যে এখানকার পরিবেশের মানুষগুলা কিভাবে চলে, এরা কিভাবে থাকে। তো আসলে ঘরগুলো খুবই সুন্দরই ছিল। তো এটা সরকার থেকে দিয়েছে, তো সরকার থেকে যেহেতু দিছে ভাবছি এতটা ভালো হবে না, কিন্তু না, মোটামুটি অনেকটাই ভালো ছিল। এখানে দুইটা রুম ছিল, তারপরে একটা ওয়াশরুম ছিল, তারপরে একটা কিচেন, এরকম করে এক একটা ফ্যামিলিকে দিয়েছে। এখানে প্রায় অনেকগুলা ফ্যামিলি মনে হয়েছিল, 100-150 হবে, আমি তো আর গুনি নাই, মানে আনুমানিক বললাম আর কি। তো এখানকার সামনের পরিবেশগুলো খুবই সুন্দর ছিল। সবাই যার যার স্থানে যতটুকু জায়গা পাইছে বা যতটা মানে রুম অনুযায়ী যতটুকু জায়গা পাইছে তারা তাদের মতো করে গাছ লাগাই দিছে, সবজি করতেছে, ফুল গাছ লাগাইছে। এই জিনিসগুলো আমার দেখে খুবই ভালো লেগেছে। তো ভাবলাম একটু একটু করে ভিডিও করে নিই। তো এই যে এখানে একটা পুকুর ছিল, তো পুকুরটাও খুবই সুন্দর ছিল। এই যে মানে আকাশটা এত সুন্দর ছিল আসলে বলার মতো না। সবচেয়ে মানে আমার ভালো লাগার স্থানটাই ছিল আকাশটা। ওই দিনের আকাশটা খুবই সুন্দর ছিল। তারপরে মানে সবাই মিলে যাচ্ছিলাম ওখানে একটা পিকনিকের মতো করব বলে।